সোনাই আজকে ভাইয়ের জন্য, আমরাও খাবো কিন্তু ভাইয়ের জন্যই স্পেশাল মিক্সড ফ্রাইড রাইস। কি স্মেল দিচ্ছে সোনাই,
আগে খেতে দেখো তারপর বলবে।
দারুণ স্মেল দিচ্ছে।
তারপরে এত সময় একটু ঠান্ডা হয়ে গেল, তাহলে দাও আরেকবার করে দিচ্ছি।
ঠান্ডা না, আর করতে হবে না, পুরো গরম গরম না হলে না আমার ভালো লাগে না কোনো কিছু খেতে। থাক, আর করতে হবে না। তো গুড মর্নিং।
নিয়ে তোমার
আজকে সকাল সকাল আমাদের ব্রেকফাস্টে আছে মিক্সড ফ্রাইড রাইস, যেটা বানিয়েছে সোনাই। দেখে তো বেশ ভালোই লাগছে, পনির, চিকেন সব রকম দিয়েই বানানো হয়েছে।
ডিমও দিয়েছি কিন্তু বেশি।
তো চিংড়িটা দেওয়া হয়নি কারণ ভাই চিংড়ি খেতে পারে না।
হ্যাঁ,
তো এটা আমাদের সকালে ব্রেকফাস্ট, এখন আমাদের খাওয়া দাওয়া হবে আর তার সঙ্গে চাউমিন।
সকাল থেকে উঠে তো ভালোই খাওয়া দাওয়া হলো। আজকে আবার একটার দিকে বাড়ি বেরোবো, জানি না আদৌ একটা দিকে যাওয়া যাবে নাকি, তোমাদের দাদাভাই এলে তারপরে যাব। যাই হোক, দেখতে দেখতে ও চলেও এসছে। আর আমাদের মনটা তো খারাপ, কালকে পরশুর ভ্লগে বলেছিলাম, তো ওই জন্য সকাল থেকে ইচ্ছেও হয়নি ওরকমভাবে ক্যামেরা অন করি এটা করি। তো এদিকে ওদের জন্য খাওয়া দাওয়া প্রায় রেডি, অনেক কিছু রান্না করেছে। বিয়ের পর এই প্রথম জয় মিষ্টি মামাদের বাড়িতে গেল, কি করবে না করবে অনেক কিছু রান্নাবান্না মোটামুটি শুরু হয়ে গেছে, মানে শুরু হয়ে এখন থালি রেডি হচ্ছে। আর তোমাদের দাদাভাই আর সঙ্গে একজন ড্রাইভারকে নিয়ে গেছিলো, ওই এমনি ড্রাইভ করে, বাট কলকাতার দিকে না খুব একটা ড্রাইভ করে যায় না, আর আমরাও নাই বলি, কারণ ভয়ও করে এখনকার দিনে তো জানো গাড়ি ঘোড়ার অবস্থা, ভীষণ ভয় করে। আর সকাল সকাল এসেছিলো, খুব কুয়াশা ছিল, তো ড্রাইভার নিয়েই এসছে। আর আজকে অনেক কিছু সবজি থেকে মাছ টাছ অনেক কিছুই রান্না বান্না হয়েছে।
আমরা এবারে বাড়ি বেরোবো, তো খাওয়া দাওয়া করে নিয়ে, তো সেই জন্য মিষ্টি থালটা রেডি করছে। আর সোনাই সকাল থেকে রান্নাঘরে এত কষ্ট করছে সবার জন্য, মানে প্রচুর, আর এত অপূর্ব রান্নাগুলো করেছে না, যত দিন যাচ্ছে বিয়ে এগিয়ে আসছে, মানে খুব সুন্দর সুন্দর রান্না করছে। এই যে এটা কুমড়ো ফুলের বড়া, এত অপূর্ব হয়েছে সিরিয়াসলি। ক্যামেরা মানে ক্যামেরা তোমরা দেখছো ঠিকই, আমি তো খেয়ে না পায়ে লেগেছে, দারুণ করেছে সোনাই। এদিকে ভেটকি পাতুরি, সত্যি সোনাই তুই তোর শ্বশুর শাশুড়ির মন খুব তাড়াতাড়ি জুগিয়ে দিলি, এত দারুণ দারুণ রান্না করছিস, অবাক।
হ্যাঁ,
মিষ্টি মাম পারবে না ও,
ও খুব লক্ষ্মী মেয়ে, ওর প্রতি আমাদের খুবই ভরসা আছে। ও ও অনেক সবার মন জয় করে, হুম, করে সবাইকে চলবে, সবাই শ্বশুর শাশুড়িকে নিয়ে, ননদ নন্দাই, নন্দাই তো দারুণ, মানে ভালোই পেয়েছে ও, খুব এনজয় করবে নন্দাইকে নিয়ে।
দারুণ। দেখি কোনে কি লজ্জা পাচ্ছে। সিরিয়াসলি অপূর্ব হয়েছে, ফুলের বড়াটা দারুণ হয়েছে না?
দারুণ দারুণ। আর একটু দিয়ে জয়কে।
না না জয়, এইগুলো খাক, জয়কে আর দাও না এতগুলো তরকারি।
জয়।
সবাই অল্প অল্প করে করে নি।
ও মিলে সব পঁচিশ।
এটা এটা সাজিয়ে দিই দাঁড়া।
আচ্ছা
হুম, এবার তার মধ্যে কিছু খরচা ফরচা হয়, যেমন তার মধ্যে ষোলোশো ষোলোশো টাকা আছে দুর্গা পূজা, পঁচিশের মধ্যে ষোলো।
এখনও খেতে বসছে, আমরা দাঁড়িয়েছি মজা করছি। মিষ্টি ম্যাম গিয়ে একটা কাগজ নিয়ে বাতাস করে দিল। শীতে শীতকালেও জামাই এত জামাই আদর পাচ্ছে, শীতকালেও বাতাস পেয়ে যাচ্ছে। যাই হোক, আর আজকে এখন বেরিয়ে যাব একটু ডক্টরের কাছে কলকাতাতে। ডক্টর বলতে আমার কয়েকদিন ভীষণ মাথা যন্ত্রণা, ভীষণই মাথা যন্ত্রণাতেও দেখিয়েছি, বাট ঠিক হচ্ছে না, ওই জন্য ডক্টর দেখাবো।
কাঁথিতে
আর তার সঙ্গে শরীরটাও কয়েকদিন খুবই খারাপ যাচ্ছে, তো সব কিছু মিলেমিশে একটু body check up করবো, ওটারই
আমি মানি হচ্ছে give and take policy,
দাও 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 দাও।
ইচ্ছা ছিল। তো আজকে এখন বেরিয়ে যাব,
give and take policy,
হ্যাঁ
ডক্টর দেখাবো, তারপরে বাড়ি ফিরবো।
এই গিভ অ্যান্ড টেক পলিসিটা বিলিভ করি।
একদম না, ওটা হয়তো হবে না।
হ্যাঁ, এ ধরো আমরা একে খাওয়াচ্ছি, এবার ওর ঘরে যখন যাবো সে আমাদের কিরকম খাওয়াবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটাই তো হয়।
না না, যখন যাবো তখন খাওয়াবে।
দাও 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 দাও।
আচ্ছা ডাকছি ডাকছি,
হ্যালো মামা বলো, হ্যাঁ বলো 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 বলো। হুম।
পাখা বাতাস করছে।
বাতাস করে দিয়েছো।
আর এখন বুধবারের ভিডিও দেখতে পাচ্ছ। স্কুলের পরে আমি, পৌলমিদি আর পায়েল আর তিনজন মিলে আমরা চলে গেছিলাম ওইখানে কাঁথিতে উপাসনাতে গিয়ে শাড়ি দেখছিলাম। এখনও আমার তো শাড়ি বাকি আছে, তার সঙ্গে সোনাইয়ের আইবুড়ো ভাতের শাড়িও বাকি আছে। কেমন শাড়ি নেব না নেব ওইগুলো দেখার জন্য চলে গেছিলাম উপাসনা, পাঞ্জাব ফ্যাশন, বেশ কয়েকটা দোকান ঘুরে ঘুরে দেখলাম। আর শাড়িগুলো বেশ ভালো লাগছিলো, বাট সোনাই সঙ্গে নেই তো, সোনাই কিন্তু কলকাতাতে আছে, ও শুক্রবার আসবে, ও এলে ওকে নিয়ে যাব। তার আগে ভাবলাম নিজে একটু ঘুরে দেখি, যদি ভালো লাগে নিয়ে নেবো, নাহলে ও এলে নেবো। তো আমার এই ব্লু শাড়িটা কিন্তু বেশ ভালো লেগেছিলো, গায়ে দিতেও দেখছি ভালোই লাগছে। তো নতুন বিয়ের পরে এরকম ব্রাইট ডিপ কালারগুলো পরলে ভালো লাগবে। তো তোমরা জানিও এটা ভালো লাগছে নাকি, আমি ভেবেছি ওর জন্য নেব, তারপর ভাবলাম যে না থাক, ও এলেই না হয় নেবো যদি দোকানে থাকে। অ্যাডভান্সও করিনি, আমার ভালো লেগেছে, যদি থাকে ওর জন্য এটা নেবো ভেবেছি। তো তোমরা জানিও, এটা যদি তোমরা বলো, সবাই বলো ভালো লাগছে, তাহলে কিন্তু এটা নেব। আর সোনাই বলছিল যে দিদি একটু ব্লু টাইপের শাড়ি নেবো, মানে আমার অনেক রকমের শাড়ি হয়েছে, ব্লু রঙের শাড়ি একটু আমার দরকার, তো ওই জন্যই এগুলো মেন দেখা। কালারটা কিন্তু ভীষণ ভালো লাগছিল। যাই হোক, দেখতে দেখতে সময় কিন্তু চলেই এসছে। এরপরে তোমাদের সঙ্গে একদিন বিয়ের কার্ডটা শেয়ার করতে হবে, তারপর অনেক কাজ বাকি আছে, ওগুলো করবো, কিন্তু হাতে মাত্র আর একটা মাস সময়, এই ফেব্রুয়ারি মাসটা কি জানি কোথা থেকে কি হবে।
দেখতে দেখতে কেমন দিনগুলো চলে যাচ্ছে দেখো। সোনাইকে আইবুড়ো ভাতের আমার বাড়িতে ব্যবস্থা করতে হবে, ওর গিফট থেকে শুরু করে প্রচুর কাজ বাকি আছে, কিন্তু কবে যে কোন কাজ করব সেটাই বুঝে উঠতে পারছি না। আর তার সঙ্গে এই কফি কালারের শাড়িটাও আজকে আমার বেশ ভালো লেগেছিলো, কিন্তু এতটা ডিপ ও নেবে নাকি বুঝতে পারছি না। বিয়ে বাড়িতে ওর এরকম টাইপের অনেক হয়েছে, বাট এই কালারের শাড়িটাও ভীষণ ভীষণই সুন্দর লাগছিল। যাই হোক, আজকে কিন্তু ব্লগটা এই ছোট্টই।